আচ্ছা, জীবনে কোনোদিন শুনছেন জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ন লাগে? কয়েক কথা কোন শুনছেন আপনারা কোনোদিন? হ্যাঁ, তো মশলা লই আইসে কো বুখারী শরীফ আছে অত নম্বর হাদিস, তিরমিজি শরীফ আছে অত নম্বর হাদিস। হ্যাঁ, বেগম জিয়ার জানাজার মধ্যে বাইতুল মুকাররমে খতিব সাহেব
সূরা ফাতিহা পড়ছে না, এটা একটা মানে
নামাজ হয়েছে না, এটা দাঁতির সাথে একটা ধোকা দেওয়া হলো, এর মতো করে একটা পোস্ট দিয়ে দিয়েছে। আচ্ছা, আপনাদের কাছে আমি একটা বিষয় বলা দরকার, কারণ না বললে আমাদের যুব সমাজ বিভ্রান্ত হয়ে যাবে। তারা মনে করবো হয়তো এটা বুখারী শরীফের কথা কইছে, তো মনে করবো এটাই ঠিক, আমরা মনে হয় দুই নম্বরই করতে।
হলো জানাজার মধ্যে সূরা ফাতিহা পড়তেই হবে, নাইলে নামাজ হবে না। এই ধরনের আজগবি কথা কোনো জাল হাদিসেও নাই।
একটা হলো কিতাবুল আন্দাজের মধ্যে আছে।
আচ্ছা, কয়েকটি প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হচ্ছে, সত্যি কি সূরা ফাতিহা ছাড়া সকল নামাজ বাতিল? এমনকি জানাজা নামাজও বাতিল? আচ্ছা, এটার কি শক্তপোক্ত শক্তিশালী কোনো সহিহ হাদিস রয়েছে? উত্তর, হ্যাঁ, শক্তিশালী হাদিস রয়েছে যে সূরা ফাতিহা ছাড়া সকল নামাজ বাতিল, এমনকি জানাজা নামাজও বাতিল। আচ্ছা, আরেকটি প্রশ্ন জি করেন, অন্যান্য নামাজে তো রুকু সেজদা আছে, কিন্তু জানাজার এই নামাজে তো রুকু সেজদা নেই, তাহলে এই নামাজ আর ওই নামাজের ভিতরে একটা পার্থক্য আছে না? উত্তর, না, কোনো পার্থক্য নেই। কি বলেন ভাই, এই নামাজে তো রুকু সেজদা নেই, আর ওই সব নামাজগুলো তো রুকু সেজদা আছে, তবু পার্থক্য নাই মানে? আমরা তো স্পষ্টভাবে পার্থক্য দেখতে পাচ্ছি। আরে ভাই, আমি কি বলছি বিষয় এটা না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে অন্যান্য নামাজ এবং জানাজা নামাজের ভিতরে কোনো পার্থক্য নাই। এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা আমি বলিনি তো। একটু অপেক্ষা করেন, দলিল দিচ্ছি, রেফারেন্স সহ দিচ্ছি, এত টেনশন নিচ্ছেন কেন? এবার আমি আপনাকে একটা প্রশ্ন করি। প্রশ্ন হচ্ছে, আপনি যে প্রথম তাকবীরের পরে সানা পড়েন, এই সম্পর্কে পৃথিবীর ইতিহাসে একটিও কি জাল হাদিস আছে? থাক, উত্তর দিতে হবে না। আসুন, আমি যে প্রশ্নের উত্তরগুলো দিয়েছি সেই প্রশ্নের উত্তরগুলো এবার আমি রেফারেন্স সহ আপনাকে দিই। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি যা বলেছি আলহামদুলিল্লাহ দায়িত্ব নিয়ে বলেছি, ইনশাআল্লাহ এখন তার রেফারেন্সটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আর এই জন্য প্রয়োজন অল্প কিছু সময়। দয়া করে যদি আপনার সময় থাকে কন্টিনিউ করেন, যদি সময় না থাকে স্কিপ করে চলে যান। ভুল বুঝার কোনো অবকাশ নেই। ভুল বুঝে যদি কোনো কিছু কমেন্টস করেন আর সেটা যদি আমার বিরুদ্ধে চলে যায়, আমি বলিনি বা বোঝাতে চাইনি এমন কিছু যদি বলে থাকেন, তাহলে এই দায়ভার আপনার। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমরা কথা না বাড়িয়ে যত শর্ট করে পারি সমস্ত দলিলগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, আমরা প্রথমে প্রমাণ করব যে সূরা ফাতিহা ছাড়া পৃথিবীর সকল নামাজ বাতিল। এটা আমরা শক্তিশালী শক্তপোক্ত হাদিস দিয়ে প্রমাণ করছি। এজন্য সহিহ বুখারী মুসলিম এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী, তাই না? আচ্ছা, তো চলুন আমরা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের দিকে একটু নজর দিই। সহিহ বুখারীর 756 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 394 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, অর্থাৎ সূরা ফাতিহা ছাড়া পৃথিবীর সকল নামাজ বাতিল। যে নামাজে সূরা ফাতিহা পাঠ করা হলো না সে নামাজ বাতিল। দেখুন এই হাদিসে একটা শব্দ আছে, সেটা হচ্ছে লাম। আমি জানি না এই মুহূর্তে কে ভিডিওটা দেখছেন, যদি আপনি একদম আরবি সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখেন, মানে আরবির যে গ্রামাটিক্যাল এই সম্পর্কে যদি খুব ভালো জ্ঞান রাখেন, তাহলে এই লাম শব্দের অর্থটা আপনি হয়তো বুঝতে পারতেছেন যে এই লাম শব্দটা সাধারণত কখন ব্যবহার করা হয়। দেখুন এই হাদিসের সবচেয়ে মানে একদম দেখার মতো যে একটা শব্দ সেটা হচ্ছে লাম। লাম অর্থ হচ্ছে কোনো ব্যাপারে খুব কঠিন ভাবে অস্বীকার করা, খুবই কঠিন ভাবে। লাম অর্থাৎ আমি বলছি যে না, এটা হতেই পারে না, অসম্ভব, কোশ্চিন কালেও সম্ভব নয়। এখানেই কথা বলা হচ্ছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। লাম মানে হচ্ছে কঠিন ভাবে এখানে না করা হচ্ছে যে সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নেই, সমস্ত নামাজ বাতিল, কোনো নামাজ নেই, হতেই পারে না। লাম। আশা করি বুঝতে পেরেছেন যে সূরা ফাতিহা ছাড়া পৃথিবীর সকল নামাজ বাতিল। এটা কোথাকার হাদিস? সহিহ বুখারী, সহিহ মুসলিম। এরপরেও যদি আপনি বলেন যে এই হাদিসের অর্থ ওর ভিন্ন হতে পারে, অমুক হতে পারে, তমুক হতে পারে, এটা হচ্ছে আপনার গোমরাহিতা বলতে পারি, এটা আর কিছু বলবো না। যাই হোক, এখানে আমরা বুঝতে পারলাম যে সূরা ফাতিহা ছাড়া পৃথিবীর সকল নামাজ বাতিল, এখানে আর কোনো কথা নেই। এবার আমরা আসি যে আসলেই জানাজা নামাজে সূরা ফাতিহা পাঠ করা মানে কতটা জরুরি, এটা কতটা জরুরি আমি আপনাকে এটা বলি। এটা এসেছে সহিহ বুখারীর 1335 নম্বর হাদিসে। এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমি জানাজা নামাজে উচ্চ স্বরে সূরা ফাতিহা পাঠ করলাম যাতে আপনারা বুঝতে পারেন জানাজা নামাজে সূরা ফাতিহা পাঠ করা সুন্নাহর অন্তর্ভুক্ত। এখন আমি আপনাকে বলি, ইনি এ কথা বলছেন মানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি হচ্ছেন একজন সাহাবী, তিনি এ কথা বলছেন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করেছেন, অর্থাৎ জানাজা নামাজের প্রথম তাকবীরের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পাঠ করেছেন, সেই অনুযায়ী সাহাবীরা পাঠ করেছেন, তদ্রূপ তবে তাবিরা পাঠ করেছেন, সলবে সালিহিনরা পাঠ করেছেন, তাই না? এটা কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত যে আপনি জানাজা নামাজের প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পাঠ করবেন। এইখানে একটা প্রশ্ন করি, আপনি যে জানাজা নামাজের প্রথম তাকবীরের পরে সানা পড়েন, এটা কোন হাদিস দ্বারা প্রমাণিত? এটা কোথায় এসেছে ভাই? পৃথিবীতে একটা জাল হাদিসকে আপনি দেখাতে পারবেন যে যেখানে জানাজা নামাজের প্রথম তাকবীরের পরেই আপনি সানা পড়বেন, এই সম্পর্কে একটি জাল হাদিস দেখাতে পারবেন? একটি জাল হাদিস? No, never. কিন্তু জানাজা নামাজের প্রথম তাকবীরের পরেই যে সূরা ফাতিহা পাঠ করতে হয়, এটার হাদিস স্পষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেছেন, এটা সুন্নাহ, এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এটা করেছেন, এটা সুন্নাহ। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, তো তার কোন সুন্নাহকেই কোন সাহাবী ছাড়েন নাই, কোন সাহাবী ছাড়েন নাই। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন মানে সমস্ত সাহাবীরা করেছেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত যে জানাজা নামাজের পরে আপনি যে ফাতিহা পড়বেন এটা প্রমাণিত সুন্নাহ, এটা পড়বেন আপনি, এটা জরুরি, এটা সুন্নাহ না, এই জন্য জরুরি। কিন্তু আপনি যে সানা পড়ছেন এটার কোনো জাল হাদিসও নেই। করতেছেন, লজ্জা থাকা দরকার। সহিহ বুখারী মুসলিমের হাদিস বলছে যে পৃথিবীতে যত নামাজ আছে সব নামাজ বাতিল, সমস্ত নামাজ বাতিল যদি সে নামাজে কি না থাকে সূরা ফাতিহা। এত কঠিন ভাবে আপনি বলা হয়েছে, এরপর আপনি মানছেন না, বাদ দেন। এখন আপনার এই সমস্ত কথা বলে তো লাভ নেই। এবার আমরা একটু দ্বিতীয় বিষয়টাতে আসি। আমি বলেছি যে জানাজা নামাজ এবং কি বলে এটা অন্যান্য নামাজ, এই নামাজের ভিতরে কিন্তু কোনো পার্থক্য নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাতুতিরু বিসালিসিন তাশাব্বাহু বিল মাগরিব, অর্থাৎ তোমরা বেতেরের যখন 3 রাকাত নামাজ পড়বে সেটা যেন মাগরিবের সদৃশ না হয়। অর্থাৎ তিনি এই নামাজের ভিতরে, এই দুইটা নামাজের ভিতরে পার্থক্য দেখিয়ে দিয়েছেন, কিন্তু জানাজা নামাজ এবং অন্যান্য নামাজের ভিতরে কোনো পার্থক্য দেখায়নি। এটা এসেছে কোথায়? সুনানে আবু দাউদ 3199 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইযা সাল্লাইতুম, দেখুন সাল্লাইতুম, সালাতের কথা বলা হচ্ছে, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দুআ। ইযা সাল্লাইতুম, তোমরা যখন মৃতের উপরে সালাত পড়বে তখন দোয়া করবে মন থেকে তার জন্য। দেখুন এখানে সালাতের ভিতরে কোনো পার্থক্য দেখানো হয়নি, শুধু নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে মৃতের উপরে। এইখানে কিন্তু আমরা আরো কয়েকটি প্রশ্ন ছুটতে পারি। হানাফিরা মনে করে যে এটা আসলেই জানাজা নামাজটা, হ্যাঁ এটা আসলেই দোয়া। হ্যাঁ আমরাও তো বলি ভাই যে আসলে নামাজ এটাই পরিপূর্ণ একটা দোয়া ভাই, এখানে দোয়া, কারণ আল্লাহর এখানে সম্মান বলা হয়, আল্লাহর মহিমা প্রকাশ করা হয়, আল্লাহর প্রশংসা প্রকাশ করা হয়, অতঃপর এখানে দোয়াও করা হয়। সুতরাং এইটা পুরোটাই, এই নামাজটা তো একটা দোয়া, তাই না? কিন্তু হানাফিরা বলে যে না, নামাজ কখনো দোয়া নয়। কিন্তু ওরাই যুক্তি দিচ্ছে যে জানাজা নামাজ নাকি দোয়া, এটা নামাজ কিন্তু এটা আসলেই পুরোটাই একটা দোয়া, যে যার মতো করে সুন্দর করে এখানে দোয়া করতে পারে। ঠিক আছে, যুক্তিটা মেনে নিলাম যে সমস্যা নেই দোয়া, কিন্তু কথা হচ্ছে আপনি যে যুক্তি দাঁড় করাচ্ছেন যে এটা না জানাজা নামাজ এটা দোয়া, তো ভাই জানাজা নামাজ যদি পুরোটাই দোয়া হয়ে থাকে তাহলে আপনি জানাজা নামাজ শেষে কিসের জন্য আবার এক্সট্রা দোয়া করছেন?
কিসের জন্য ভাই? আসলেই আপনাদের সাথে কথা বলে কখনোই পারা যাবে না। আপনাদের সামনে যত হাদিস দেন, যত যুক্তি উপস্থাপন করেন, যত কোরআনের আয়াত দেন, আপনারা আপনাদের কথা থেকে কখনোই সরে দাঁড়াবেন না। এটা আমরা বুঝে গেছি। তা না হলে একটা মানুষের তো লজ্জা থাকা দরকার যে সে একটা কথা বলছে, এই কথার পরিপ্রেক্ষিতে তার বিপরীতে হাদিস, সহিহ_হাদিস, পবিত্র কোরআনের আয়াত সবগুলো উপস্থাপিত হচ্ছে, তারপরেও তার ইগনো মানে ইগোর কারণে এগুলা আপনি আসলে গ্রহণ করতে পারছেন না। এটা ব্যর্থতা, এটা প্রচন্ড রকমের ব্যর্থতা। আমি জানি না মহান রব্বুল আলামিন আল্লাহ আমাদের এই কঠিন হৃদয় থেকে আল্লাহ আমাদেরকে এই হৃদয়টা নরম করবে কিনা জানি না। যদি হেদায়েত থাকে ইনশাআল্লাহ হৃদয় নরম হয়ে যাবে, হেদায়েত না থাকলে তো কিছু করানো যায় কিছু নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই পর্যায়ের কথা না বাড়িয়ে মহান রবের কাছে প্রার্থনা করি, মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই তুমি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে চলার তৌফিক দান করো।
নরম করে
এবং আমাদের ভিতরে এই কামনায় আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।